ইসলামিক রিলিফ বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই কোরবানির মাংস বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী মহোদয় স্যার, উপস্থিত আছেন রাজারহাট ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত আছেন আমার সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আছেন সুধীজন এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান আমাদের কাঙ্ক্ষিত সেই উপকারভোগীরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মুবারক। মাঝে অর্থ কুরবানি প্রোগ্রামের আমাদের যে সভাপতি ছিল, প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন কমিটির সভাপতি, আমি আমজাদ ভাইকে একটু শুভেচ্ছা
সহ রাজারহাটের যারা উপকারভোগী সকলকে জানাই ঈদ মোবারক। আজকে আসলে এই দুই কেজি করে মাংস দিয়ে আমরা ছোট ছোট উপকৃত হব। আসলে বাংলাদেশ রিলিফের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে হতদরিদ্র মানুষকে মোটিভেশন করে কিভাবে এগিয়ে নেওয়া যায়। এরই লক্ষ্য এবং উদ্দেশ্য করে হতদরিদ্র গ্রামে হতদরিদ্র বেছে বেছে তাদেরকে সদস্য।
আসলে ইসলামিক রিলিফ অফ বাংলাদেশ কয়েকদিন আগে, আজ থেকে পনেরো থেকে বিশ দিন আগে সম্ভবত, এই মাংস বিতরণের প্রোগ্রাম নিয়ে আমার অফিসে গিয়েছিলেন। তো যখনই উনি বললেন যে স্যার আমি এখানে, আমরা এখানে বত্রিশটা না ঘড়িয়ালডাঙ্গা এটা মিলে আমরা বত্রিশটা গরু এখানে কুরবানি দিব হতদরিদ্র দুস্থ মানুষদের মাঝে মাংস বিতরণের জন্য, আমি সত্যিই অভিভূত হয়েছি এবং সাথে সাথে সেটা সাদরে গ্রহণ করেছি। কারণ আমার রাজারহাটের মানুষ অন্ততপক্ষে তিনশো মানুষের ঘরে ঈদ আনন্দ একটু হলেও তার মাত্রাটা বেড়ে গেছে। তো ওরা ইসলামিক রিলিফ বাংলাদেশের পক্ষ থেকে স্বাগত জানায় এবং কৃতজ্ঞতা জানায়, তারা এত বৃহৎ একটা অংশের মাঝে এত সুন্দরভাবে দুইটা ইউনিয়নে তাদের মাংস বিতরণ প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে। এটা কিন্তু ইসলামের একটা সৌন্দর্য, তাই না? আমি খাচ্ছি, আমার পাশে একটা ভাই কি খাচ্ছে আমি খবর নিলাম না, এটা কিন্তু ইসলাম তা বলে না। তো যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে ইসলামিক রিলিফ বাংলাদেশ এই প্রোগ্রামটি আয়োজন করেছে। আর অনেক সময় হয়ে গেছে, দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করছেন। তো ইসলামিক রিলিফ অফ বাংলাদেশের যারা এর সাথে অনেক পরিশ্রম করেছেন, শুধু আজকের দিনে না, আমরা আমি জানি, আমি ওনাদের সাথে বিভিন্ন সময়ে কথা বলেছি, বেশ প্রায় এক মাস আগ থেকে এই কর্মযজ্ঞ চলছে, যার সফল সমাপ্তি হয়তো আজকে হচ্ছে। তো তাদের জন্য আপনারা দোয়া করবেন। ইসলামিক রিলিফ বাংলাদেশ রাজারহাটে শুধুমাত্র মাংস বিতরণ না, তাদের অনেক কর্মকাণ্ড আছে। রাজারহাট মানুষের, হতদরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে তারা অনেক কিন্তু কাজ করে চলেছে। আপনারা অনেকেই জানেন, আপনারা তার বেনিফিশিয়ারি। সুতরাং তাদের জন্য দোয়া থাকবে, তারা ভালো এরকম আরো ভালো ভালো উদ্যোগ নিয়ে রাজারহাট উপজেলা আবির্ভূত হোক। এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ইসলামিক রিলিফ বাংলাদেশকে আমি কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মাংস বিতরণ অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।